আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করেছে এনসিটিবি। এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং নমুনা প্রশ্ন নিয়ে। এখানে দেখো কিছু নির্দেশনা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তোমাদের বইয়ের সিলেবাসটা প্রথমে দেখে নেওয়া যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ফসলের ডাক এই অধ্যায়টি পড়ার জন্য তোমাদের অনুসন্ধানী বই থেকে অধ্যায় 1 পড়তে হবে। পদার্থের সুলভ সন্ধান এই অধ্যায়ের জন্য অনুসন্ধানী বই থেকে অধ্যায় 2 এবং অধ্যায় 3 পড়তে হবে। কোষ পরিভ্রমণ এই অধ্যায়ের জন্য অনুসন্ধানী বই থেকে অধ্যায় 4 পড়তে হবে। সূর্যালোকে রান্না এই অধ্যায়টির জন্য অনুসন্ধানী বই থেকে অধ্যায় 6 এবং অধ্যায় 8 পড়তে হবে। অদৃশ্য প্রতিবেশী এই অধ্যায়ের জন্য অনুসন্ধানী বই থেকে অধ্যায় 5 পড়তে হবে। পানির সাথে বন্ধুতা এই অধ্যায়ের জন্য অনুশীলনী বই থেকে অধ্যায় 11 পড়তে হবে এবং ডাইনোসরের ফসিলের খোঁজে এই অধ্যায়টির জন্য অনুসন্ধানী বই থেকে অধ্যায় 12 তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার মূল্যায়ন কাঠামো ধারাবাহিক মূল্যায়নে থাকবে 30% আর সামষ্টিক মূল্যায়নে থাকবে 70%। শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন। এখানে হচ্ছে তোমাদের এই 30% কীভাবে কীভাবে মূল্যায়ন করা হবে সেই বিষয়গুলো বলা আছে। তারপর সামষ্টিক মূল্যায়নের এখানে মানবন্টন দেওয়া আছে, এটা নিয়ে আমরা আগের পর্বে আলোচনা করেছিলাম। আজকে আমরা তোমাদের নমুনা প্রশ্নটা দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন পরীক্ষায় হবে। এই নমুনা প্রশ্নটা দেওয়া হয়েছে যাতে তোমাদের শিক্ষকরা এখান থেকে একটা ধারণা নিয়ে তোমাদের জন্য পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারেন। এই প্রশ্নটা কোনোভাবেই কিন্তু হুবহু প্রশ্ন ব্যবহার করা যাবে না। তোমরা হচ্ছে এই নমুনাপত্রের মাধ্যমে, নমুনা প্রশ্নের মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে তোমাদের অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন পরীক্ষায় করা হবে, ঠিক আছে? সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 25টি, এর মধ্যে 15টা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, মানে অপশন থাকবে যেগুলোতে, প্রত্যেকটা এক করে 15 নাম্বার। আমরা প্রশ্নগুলো দেখি, উত্তর একটু পরে দেওয়া আছে। 1, জীববৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? অক্সিজেনের প্রাপ্যতা, জিনগত বৈশিষ্ট্য, পানির প্রাচুর্যতা নাকি প্রজাতির সংখ্যা? 2, প্রাণীকোষের এ চিহ্নিত অঙ্গাণুটির নাম কি? কোষগহ্বর, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস নাকি প্লাস্টিড? 3, উদ্ভিদের রং ধারণকারী কণিকা কোনটি? কোষপ্রাচীর, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড নাকি কোষ ঝিল্লি? 4, কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? শৈবাল, ছত্রাক, ব্যাকটেরিয়া নাকি ভাইরাস? 5, লৌহের প্রতীক কোনটি? Fe, Cu, Au নাকি Ag? 6, যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে কি বলে? দ্রব, দ্রাবক, দ্রবণ নাকি সাসপেনশন? 7, পাললিক শিলা কোনটি? কয়লা, গ্রাফাইট, হীরা নাকি মার্বেল? 8, ক্ষমতার একক কোনটি? নিউটন, ওয়াট, জুল নাকি ক্যালোরি? 9, তাপমাত্রার কোন একক বেশিরভাগ দেশে ব্যবহৃত হয়? Celsius, Fahrenheit, Kelvin, ohm.
10, পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি? Electron, proton, neutron, nucleus. 11, বায়ুমণ্ডলের কোন গ্যাস গ্রিনহাউস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে? Hydrogen, nitrogen, carbon dioxide, sulphur dioxide. 12, দুইয়ের অধিক মৌলিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ কোনটি? লবণ, সোডা, পানি নাকি কার্বন ডাইঅক্সাইড? 13, কোষের শক্তিঘর কোনটি? কোষপ্রাচীর, নিউক্লিয়াস, কোষগহ্বর নাকি মাইটোকন্ড্রিয়া? 14, কোনটি দুধকে দধিতে পরিণত করে? শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া নাকি ব্যাকটেরিয়া? 15, ব্যাটারিতে রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? আলোক শক্তিতে, তাপ শক্তিতে, বিদ্যুৎ শক্তিতে, চৌম্বক শক্তিতে। এই প্রশ্নটা হচ্ছে তোমাদের এমসিকিউ প্রশ্ন। তারপর 10টা থাকবে এক কথায় উত্তর, এরকম 10টা প্রশ্ন, প্রত্যেকটা এক করে 10 নম্বর। প্রশ্নগুলো দেখি আমরা। 1, দুধ কোন প্রকৃতির মিশ্রণ? 2, বিশেষ অবস্থার যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে কি বলে? 3, কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম কি? 4, কৃষ্ণচূড়া ফুলে কোন প্লাস্টিড থাকে? 5, ব্যাকটেরিয়ার কোষকে কী কোষ বলা হয়? 6, মানুষের আমাশয় রোগের জীবাণুর নাম কি? 7, কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়? 8, পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম কি? 9, মার্বেল কোন ধরনের শিলা? এবং 10 নম্বর হচ্ছে কাজের একক কি? তারপর দেখো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে 10টা, প্রত্যেকটা 2 করে 20 নাম্বার। 1, জীববৈচিত্র্য উদ্ভবের জৈবিক কারণ ব্যাখ্যা করো। 2, পরজীবী বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। 3, তরল পদার্থে কীভাবে তাপ সঞ্চালিত হয় বর্ণনা করো। 4, শক্তির নিত্যতা ব্যাখ্যা করো। 5, 10 নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তুর সরণ 5 মিটার হলে কাজের পরিমাণ কত? 6, টেকটনিক প্লেট কি বর্ণনা করো। 7, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে নির্গত শিলার বর্ণনা করো। 8, অর্ধপরিবাহী কি উদাহরণ দাও। 9, কোষ ঝিল্লি কি এর একটি কাজ উল্লেখ করো। 10, প্রতীক ও সংকেতের মাধ্যমে দুটি পার্থক্য লেখো। গ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। এখান থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, প্রত্যেকটা হচ্ছে 5 নম্বর করে, মোট 15 নম্বর। 1 নম্বরে আছে জীবদেহে অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি ব্যাখ্যা করো। 2, শিলা ও খনিজের মধ্যে দুটি পার্থক্য লেখো, শিলা গঠনে শক্তির ভূমিকা ব্যাখ্যা করো। 3, চিত্রে দেখানো তিনটি শক্তির পারস্পরিক রূপান্তর ব্যাখ্যা করো, বিদ্যুৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি, আবার যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি, যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তি, তাপ শক্তি থেকে যান্ত্রিক শক্তি, বিদ্যুৎ শক্তি থেকে তাপ শক্তি, তাপ শক্তি থেকে আবার বিদ্যুৎ শক্তি, ঠিক আছে। তারপর 4 নম্বরে আছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা পরমাণু, কিন্তু যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা অণু, উদাহরণসহ ব্যাখ্যা করো। 5, চিত্রসহ পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের বর্ণনা দাও। এই 5টা থেকে যে কোনো তিনটা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, এখান থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, প্রত্যেকটা প্রশ্ন 8 নম্বর করে, 5 8 40 নম্বর, ঠিক আছে। 1 নম্বরে আছে কি দেখো, নিচে দুটি জীবের ছবি দেওয়া হলো, জীব 1 এবং জীব 2। ক নম্বরে আছে যে উপরের জীব দুটির মধ্যে চারটি সাদৃশ্য লেখো এবং খ নম্বরে আছে জীব 1-এর কোন দিক থেকে জীব 2 থেকে ভিন্ন উল্লেখ করো। তো প্রত্যেকটা প্রেক্ষাপট নির্ভর প্রশ্নে আবার দুটো করে অংশ থাকতে পারে, যেমন এখানে দুটো অংশ আছে, প্রত্যেকটা 4 নম্বর করে, মোট হচ্ছে 8 নম্বর। তারপর দেখো 2 নম্বর প্রশ্ন, সুমনের মা রান্নাঘরে ভুলবশত তেলের পাত্রে পানি মিশ্রিত করে ফেলে। সপ্তম শ্রেণীতে পড়ুয়া ছেলে সুমন তেলের অপচয় রোধ করার জন্য মিশ্রণ থেকে তেল আলাদা করার উদ্যোগ নেয়। ক, সুমন কোন পদ্ধতিতে তেল আলাদা করতে পারে বর্ণনা করো, এখানে থাকবে 3 মার্ক। আর চিত্র অঙ্কন করে সুমনের আলাদা করার প্রক্রিয়াটি ব্যাখ্যা করো, এখানে থাকবে 5 মার্ক। 3 নম্বর প্রশ্ন, চিত্রে একটি জীবাশ্ম ও পৃথিবীর মানচিত্র দেখানো হয়েছে। জীবাশ্ম বানানটা হবে এরকম স্বয়মর জায়গায়। মানচিত্রে ডট চিহ্ন দ্বারা পৃথিবীর বিভিন্ন দেশে প্রাপ্ত উক্ত জীবাশ্মকে বোঝানো হয়েছে। ক, জীবাশ্ম কি, উক্ত জীবাশ্মটির গঠন প্রক্রিয়া বর্ণনা করো। খ, বাংলাদেশে উক্ত জীবাশ্মটি পাওয়ার সম্ভাবনা যুক্তিসহ উপস্থাপন করো। দুটো প্রশ্নের নাম্বার হচ্ছে 5 আর 3, মোট হচ্ছে 8 নাম্বার। তারপর 4 নাম্বার আছে দেখো, নিচের প্রেক্ষাপট অবলম্বনে ক ও খ প্রশ্নের উত্তর দাও। ক নম্বরে আছে উপরে বর্ণিত জীবটির কোষীয় গঠন ব্যাখ্যা করো এবং খ নম্বরে হচ্ছে একটি ছত্রাকের ছবি আঁকো, তোমার অঙ্কিত ছত্রাকের সাথে উপরে জীবটির দুটি পার্থক্য লেখো। 5 নম্বর প্রশ্ন, নিচে একটি উদ্ভিদ কোষে কিছু অংশ দেখানো হলো, এটা হচ্ছে পি অংশ, এটা হচ্ছে কিউ অংশ এবং এটা হচ্ছে আর অংশ, এটা হচ্ছে এস অংশ। ক, চিত্রে পি, আর এবং এস চিহ্নিত অংশটির নাম লেখো। খ, চিত্রে কিউ চিহ্নিত অংশটি জীবের জন্য অতীব গুরুত্বপূর্ণ কেন বিশ্লেষণ করো। 6 নম্বরে আছে বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চল হচ্ছে সুন্দরবন। এখানে হরেক রকমের উদ্ভিদ ও প্রাণীর বসবাস। নানা কারণে এই বনাঞ্চলের অনেক জীব ইতিমধ্যে বিলুপ্ত হয়ে গেছে, যারা বেঁচে আছে তারও টিকে থাকা ঝুঁকিতে আছে। কিন্তু এই জীববৈচিত্র্যকে আমাদের টিকিয়ে থাকতে হবে। সুন্দরবনের এই অবস্থাকে নিচের বিষয়গুলোর মাধ্যমে চিত্রিত করা যায়। সুন্দরবনে জীববৈচিত্র্য গঠনের ভৌগোলিক কারণ, বৈচিত্র্যময় জীবকুল, জীববৈচিত্র্যের ঝুঁকি, ঝুঁকি দূরীকরণের উপায়। উপরে উল্লেখিত চারটি বিষয়ের উপর ভিত্তি করে সুন্দরবনের উপরে একটি প্রতিবেদন রচনা করো। এখানে থাকবে হচ্ছে 8 নাম্বার, চারটা বিষয় আছে, প্রত্যেকটা বিষয় লিখলে 2 করে পাবে, মোট হচ্ছে 8। তারপর 7 নম্বর প্রশ্নটা দেখো, এক কৃষক জমিতে কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন, এমন সময় একটি কুকুর পেছন থেকে এসে তার পায়ে কামড় দিয়ে চলে গেল। কৃষক বাড়ি এসে ডাক্তারের কাছে না গিয়ে কবিরাজি চিকিৎসা নিল। কয়েক মাস পর তার খিঁচুনি শুরু হলো, পানির পিপাসা হলো, কিন্তু পানি পান করতে পারলো না, পানির প্রতি ভীষণ ভীতি জন্মালো। ক, কৃষকের কী রোগ হলো, এ রোগের কারণ ব্যাখ্যা করো। খ, কৃষক কবিরাজি চিকিৎসা করায় কি ভুল করলো বিশ্লেষণ করো। এই যে মোট 7টা প্রশ্ন আমরা দেখলাম, এই 7টা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 5টা অ্যান্সার করতে হবে, ঠিক আছে? এবার আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখব। 1-এর উত্তর হচ্ছে খ, 2-এর উত্তর গ, 3-এর উত্তর গ, 4-এর উত্তর ক, 5-এর উত্তর ক, 6-এর উত্তর ক, 7-এর উত্তর ক, 8-এর উত্তর খ, 9-এর উত্তর ক, 10-এর উত্তর ঘ, 11 ঘ, 12 খ, 13 ঘ, 14 ক আর 15-এর উত্তর গ। এবার দেবো এক কথায় প্রশ্নের উত্তর। 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কলয়েড, 2 নম্বর প্রশ্নের উত্তর অর্ধপরিবাহী, 3 নম্বর সোডিয়াম হাইড্রোক্সাইড, 4 নম্বর ক্রোমোপ্লাস্ট, 5 নম্বর আদিকোষ, 6 অ্যান্টামিবা, 7 আগ্নেয় শিলা, 8 ম্যান্টল, 9 রূপান্তরিত শিলা এবং 10 নম্বরটা হচ্ছে জুল।
এখানে দেখো রচনামূলক প্রশ্ন যেগুলো ছিল দৃশ্যপট নির্ভর, এখান থেকে একটা প্রশ্নের রুব্রিক্স তোমাদের বোঝানো হচ্ছে যাতে বুঝতে পারো তোমরা যে কী পরিমাণ অ্যান্সার করলে কী নাম্বার পাবে তোমরা। যেমন ১ নং প্রশ্ন যেটা ছিল, এখানে হচ্ছে আমাদের ক নম্বরে ছিল যে উপরে জীব দুটির মধ্যে চারটি সাদৃশ্য লেখো, মোট নাম্বার কত এখানে 4। এখন তুমি যদি একটা সাদৃশ্য লেখো 1 পাবে, দুইটা সাদৃশ্য লিখলে 2 পাবে, তিনটা সাদৃশ্য লিখলে 3 পাবে, চারটা সাদৃশ্য লিখলে 4 পাবে, ঠিক আছে? এমন না তুমি যে চারটা লিখতে পারো না দুইটা লিখছো তোমাকে 0 দেবে, তা না। তারপর খ নম্বরে আছে কি জীব 1 কোন কোন দিক থেকে জীব 2 থেকে ভিন্ন উল্লেখ করো। তুমি যদি একটা দিকে ভিন্নতা দেখাও তাহলে 1 পাবে, দুইটা দিকে ভিন্নতা দেখালে 2 পাবে, তিনটা দিক থেকে ভিন্নতা দেখালে 3 পাবে, আর বৈশিষ্ট্যগত দিক থেকে চারটা ভিন্নতা দেখাতে পারলে তোমরা এখানে 4-এ 4 পাবে, ঠিক আছে? এই হচ্ছে আর কি আলোচনা। আজকের ভিডিওতে আমরা দেখলাম সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। এটা হচ্ছে গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে যাতে তোমরা পরীক্ষার প্রতি ভালোভাবে প্রিপারেশন নিতে পারো এবং বুঝতে পারো কী ধরনের প্রশ্ন পরীক্ষা থাকতে পারে। তোমাদের শিক্ষকরা কিন্তু এই প্রশ্ন অনুসারেই তোমাদের জন্য নিজের একটা প্রশ্ন তৈরি করবেন, তবে কোনোভাবেই কিন্তু এই প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না। তো শিক্ষার্থীরা, এই ভিডিওটা দেখে আশা করি তোমরা কিছুটা হলেও ধারণা নিতে পেরেছো যে পরীক্ষা অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন আসবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।